মা দুর্গার বিদায়ের সুর যেন এখনো বাতাসে ভাসছে, আর তারই মাঝখানে একদিনের অপেক্ষা, তারপরেই আসছেন মা শ্যামা। শ্যাম আমায়, যার আগমনে আবারও আলোয় ভরে উঠবে তেলিয়ামুড়া শহর। বরাবরের মতো এবারও তেলিয়ামুড়া তথা গোটা খোয়াই জেলায় কালী পুজোর নিরিখে নজর কাড়তে চলছে কালীটিলা যুব সংস্থা। প্রায় বারো লক্ষ টাকার প্রস্তাবিত বাজেট নিয়ে একান্ন ফুট উচ্চতার দেবী প্রতিমা ও জলমলে মণ্ডপে এখন শেষ মুহূর্তের প্রস্তুতি। ক্লাবের তরফ থেকে জানানো হয়েছে, এবারের পুজোতে থাকবে আনন্দ মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং তেইশে অক্টোবর সকলের জন্য মহাভোগের আয়োজন। আর উদ্বোধনের দিন উনিশে অক্টোবর পূজার শুভ সূচনা করবেন ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক তথা বিধায়িকা কল্যাণী সাহা রায়। সব মিলিয়ে বলা যায়, শ্যামা মায়ের আগমনে আবারও তেলিয়ামুড়া মাততে চলেছে আলোর উৎসবে, বিশ্বাসে আর ভক্তিতে।
কলকাতার বড়মার আদলে, হ্যাঁ, নৈহাটির বড়মার আদলে আমরা একান্ন ফুট উচ্চতার একটা প্রতিমা নির্মাণ হয়েছে আমাদের মাঠের মধ্যে। আমরা কালীটিলা যুব সংস্থা বরাবরই তেলিয়ামুড়া তথা রাজ্যবাসীকে আমরা আনন্দ দেওয়ার চেষ্টা করি, এবার চেষ্টা করছি। আর এবারের আমাদের এই পুজোর উদ্বোধন করবেন আমাদের তেলিয়ামুড়ার মাননীয় বিধায়িকা তথা মুখ্য সচেতক কল্যাণী রায় মহোদয়। আমাদের উদ্বোধনের ডেট হচ্ছে উনিশে অক্টোবর, হ্যাঁ, আর মূল পূজা হবে বিশ বিশ অক্টোবর। আর এবার আমাদের পূজার বিশেষ আকর্ষণ হচ্ছে আনন্দ মেলা। হ্যাঁ, বিশেষ করে শিশুদের আনন্দ দেওয়ার জন্য আমরা নানান ধরনের মানে সামগ্রী আয়োজন করা হয়েছে আমাদের এখানের মধ্যে। তারপরে আমাদের তেইশ অক্টোবর অন্নভোগের আয়োজন করা হয়েছে মাঠের মধ্যে, আমাদের কালীটিলা মাঠের মধ্যে তথা গ্রামবাসী তথা সবার জন্য আমরা অন্নভোগের আয়োজন করেছি।
গ্রামবাসী যারা আছে।
এ ধরনের আরও খবর ও ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।